আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর 16.4 এর 10 নং সমাধান করব, তারপর 11 এবং 12 নং আজকে সমাধান করবো ইনশাল্লাহ। দেখো আমাদেরকে 10 নং কি বলেছে, একটি আয়তাকার ঘনবস্তুর 48 বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা 3 মিটার এবং কর্ণ 13 মিটার। আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এই যে আমাদেরকে বলল আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো, আমরা তাহলে মনে করে দিয়ে লিখে নিলাম যে মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ মিটার এবং আয়তাকার ঘনবস্তুর প্রস্থ বি মিটার। আমরা উচ্চতা নিব না, কারণ এইখানে যে 48 বর্গমিটার আছে এটা কিন্তু ভূমির উপর দণ্ডায়মান শুধু, মানে এখানে উচ্চতার প্রয়োজন নেই। তাহলে আমরা তো জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি। তাহলে আয়তাকার ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল শুধুমাত্র এখানে এ বি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। সরাসরি লিখে দিচ্ছি, দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ হচ্ছে বি, তাহলে এ বি বর্গ মিটার, তাই না? এ বি বর্গ মিটার। এখন দেখো এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল এ বি বর্গ মিটার। আবার এইখানে দেওয়া আছে দেখো আয়তাকার ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল হচ্ছে 48 বর্গ মিটার। তাহলে আমরা লিখতে পারি এ বি সমান 48 বর্গ মিটার। প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা দিয়ে লিখতে পারি, দেখো শর্ত মতে এ বি সমান হচ্ছে 48 বর্গমিটার। এইটুকু আমরা লিখে ফেললাম। এখন হচ্ছে আমরা দেখো, এখন দেখো এই যে উচ্চতা দেওয়া আছে যে এর উচ্চতা 3 মিটার। দেখো আয়তাকার ঘনবস্তুর উচ্চতা, সুতরাং আয়তাকার ঘনবস্তুর উচ্চতা দেখো আমরা লিখলাম আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি ইকুয়াল কত দেওয়া আছে 3 মিটার, তাহলে আমরা লিখব 3 মিটার। এখন আমরা দেখো এখানে এ ধরেছি দৈর্ঘ্য, প্রস্থ ধরেছি বি এবং উচ্চতা ধরেছি সি, তাই না? এখন আমাদের তো দৈর্ঘ্য সরাসরি দেয়া নাই, প্রস্থও দেয়া নাই, এই দুটোই আমাদের বের করতে হবে। আর এটা কিভাবে বের করতে হবে, আমাদের দেখো এখানে একটা ক্লো দেয়া আছে, সেই ক্লোটা হচ্ছে এই যে 13 মিটার, অর্থাৎ এবং কর্ণ, এই আয়তকার ঘনবস্তুটির কর্ণ দেয়া আছে 13 মিটার। এখন এই 13 মিটার দিয়ে আমাদেরকে দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। যেহেতু কর্ণ দেয়া আছে তাহলে কর্ণের সূত্র করতে হবে, ঠিক আছে? আয়তাকার ঘনবস্তুর কর্ণ আমরা জানি দেখো আমরা জানি আয়তাকার ঘনবস্তুর কর্ণ সমান হচ্ছে root A square plus B square plus C square. এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর কর্ণের সূত্র। কারণ আমাদের এখানে কর্ণ দেওয়া আছে, তাই আমরা কর্ণের সূত্রটাই লিখলাম, ঠিক আছে। এখন দেখো এইটাই হচ্ছে আয়তাকার ঘনবস্তুর কর্ণ সূত্র, মানেই এটাই কর্ণ। আবার কর্ণের মান দেওয়া আছে 13, তাহলে প্রশ্নমতি দিয়ে আমরা লিখতে পারি এইটা সমান 13, তাই না? এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করব এবং এ এবং বি এর মান বের করব। তারপর দেখো বা আমরা এখানে রুট দেব A square plus B square plus C square. সির মান দেখো দেওয়া আছে 3, তাহলে আমরা লিখব 3 স্কোয়ার ইকুয়াল 13। তারপর দেখো বা আমরা আবার রুট দিব A square plus B square ঠিক থাকবে, প্লাস 3 তিরিকে হবে এখানে 9 ইকুয়াল হচ্ছে 13। তারপর দেখো বা আমরা যদি এখন উভয় পক্ষকে বর্গ করে দেই, অথবা এই রুটটা যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে এটা কি হয়ে যাবে, এই রুট এই পাশে গেলে এটা স্কোয়ার হয়ে যাবে। এটা তোমরা নাও বুঝতে পারো, তাই আমি উভয় পক্ষকে বর্গ করে দিলাম। উভয় পক্ষকে বর্গ করে লিখলাম যে উভয় পক্ষকে বর্গ করি, ঠিক আছে। এখন দেখো এই 2 এবং রুটে কাটা গিয়ে এখানে থাকবে হচ্ছে A square plus B square plus 9 equal, এখানে 13কে বর্গ করলে হবে 169। দেখো আমরা 13কে বর্গ করে দেখাচ্ছি, 13 পাওয়ার হচ্ছে 2, এই হলো আমাদের 169, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখবো 169। বা এখন এখানে দেখো আমাদের A square plus B square equal 169, এই 9 ওই পাশে গেলে আমাদের মাইনাস হয়ে যাবে, -9, ঠিক আছে। সুতরাং A square plus B square equal হচ্ছে 169 থেকে 9 গেলে 160। তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেলাম 160, এটাকে আমরা 1 নং লিখব, ঠিক আছে। এখন দেখো আমাদের যেহেতু এ এবং বি এর মান লাগবে, আর এ এবং বি হচ্ছে দৈর্ঘ্য, তাহলে আমরা এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব, ঠিক আছে। সুতরাং A plus B whole square সমান এ স্কোয়ার প্লাস, দেখো সূত্রটা হবে A square plus 2ab plus B square. যেহেতু আমাদের এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র একসাথে দেওয়া আছে, তাই আমরা একসাথে লিখবো যে A square plus B square plus 2ab।
সূত্রটা কিন্তু মূলত হবে square plus 2ab plus b square, b square পরে হবে, কিন্তু যেহেতু এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা দেওয়া আছে, এই দুটাকে একসাথে আমাদের করতে হবে, তাই আমরা কি করলাম, এই দুটাকে একসাথে লিখলাম, 2ab টাকে পরে দিলাম, ঠিক আছে। এখন দেখি ইকুয়াল এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটার মান লিখবো আমরা এখানে 160। তারপর দেখো আমরা প্লাস দিব, এখানে 2 লিখবো, 2-র সাথে এ বি গুণাকার আছে, এ বির মান দেখো এই যে আমাদের এখানে বের করা আছে, শর্ত মতে দিয়ে আমরা লিখে রাখছি এ বি সমান 48 বর্গমিটার, তাহলে এখানে আমরা 48 দিয়ে দিব, ঠিক আছে। তারপর দেখো ইকুয়াল এই যে 160 যোগ এখানে 48 দুগুণ কত হবে, সম্ভবত 96, আমরা একটু দেখে নিই। 48 দুগুণ 48 গুণ 2 96, হ্যাঁ তাহলে আমাদের এখানে হবে 96। এখন দেখো 160 এবং 96 যোগ করলে কত হয়, 160 যোগ করে দিই তাহলে আমাদের হবে 256, 256, ঠিক আছে। তারপরে দেখো এই যে আমাদের তো এ প্লাস বি এর মান লাগবে, তাহলে এই 2টা এই পাশে নিয়ে আসতে হবে, তো এই এ প্লাস বি রাখবো, যে সুতরাং এ প্লাস বি ইকুয়াল এই 2টা এই পাশে চলে এসে এখানে রুট 256 হয়ে যাবে, ঠিক আছে, রুট 256 হয়ে গেল। তাহলে আমাদের কি থাকলো, আমাদের থাকলো রুট 256 মানে কি দেখো একটু, আমরা এখানে রুট 256 দিব, তাহলে আমাদের 16 থাকবে, 16। তাহলে আমরা এ প্লাস বি এর মান কত পেলাম 16, এটাকে আমরা দিব 2 নং, ঠিক আছে, এটাকে আমরা 2 নং দিয়ে নিলাম যে এ প্লাস বি সমান হচ্ছে 16। এখন আমরা এ মাইনাস বি এর মান বের করব। দেখো একইভাবে আমরা এখন A minus B whole square সমান সূত্র লিখব A square minus 2ab plus B square, ওই বি স্কোয়ারটা আমরা আগে লিখবো, A square plus B square পরে মাইনাস 2ab। দেখো এটারও মূলত সূত্র হচ্ছে A square minus 2ab plus B square, কিন্তু আমরা যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা নিব তাই এই দুটাকে একসাথে লিখে দিলাম। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 160 মাইনাস 2 ইন্টু এ বির মান হচ্ছে 48, আমরা 48 লিখলাম, ইকুয়াল 160 মাইনাস 48 দুগুণ 96। দেখো এখন 160 থেকে 96 চলে গেলে কত থাকে, 160 মাইনাস হচ্ছে 96, তাহলে আমাদের থাকবে 64। দেখো আমাদের থাকবে 64।
এখন দেখো এই 2 আমরা এই a minus b whole square এখানে বারবার লিখি নাই, ঠিক আছে, তুমি চাইলে লিখতে পারো। সুতরাং a minus b অথবা এখানে বা দেও, বা a minus b equal, এখানে স্কোয়ার ছিল এটা এই পাশে নিয়ে এসে রুট করে দিলাম, ঠিক আছে, সমান এখন 8 8 64, তাই না? তো এটা কত হবে, রুট 64 মানে 8 হবে, ঠিক আছে। এই যে দেখো রুট 64 মানে হচ্ছে 8, তাহলে আমরা এখানে 8 লিখে দিব। সুতরাং a minus b এর মান হচ্ছে 8, এটাকে দিলাম আমরা 3 নং। এখন দেখো এখানে a plus বির মান পেয়েছি আমরা, আবার এখানে কি a minus b এর মানও পেলাম। এখন তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়ে গেল। এখন আমরা লিখব 2 ও 3 নং হতে পাই। এখন 2 ও 3 নং যোগ করে পাই, আমরা যোগ করে দিচ্ছি আগে, হ্যাঁ যোগ করে পাই। দেখো প্রথমে আমরা a plus b এটা সমান পেয়েছিলাম হচ্ছে 16, ঠিক আছে, এটা সমান আমরা 16 পেয়েছিলাম। এখন আমরা a minus b সমান এখানে পেলাম হচ্ছে 8। দেখো যেহেতু যোগ তাহলে আমরা চিহ্ন পরিবর্তন করব না, এটা a plus b এটা a minus b, b এর আগে মাইনাস বি এর আগে প্লাস, তাহলে আমরা কেটে দিলাম, ঠিক আছে। আর এখানে a আর a যোগ করলে হবে 2a, এখানে 16 আর 8 যোগ করলে কত হবে 24। বা আমরা এর মান বের করব, এ কে এই পাশে রাখলাম, 2 কে ওই পাশে পাঠিয়ে দিব, 2 গুণাকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে নিচে চলে যাবে, 2 দিয়ে 24-এ কাটলে হবে 12, সুতরাং এ সমান হচ্ছে 12। দেখো আমরা কিন্তু অলরেডি দৈর্ঘ্য পেয়ে গেছি, আমরা কিন্তু ধরে নিয়েছিলাম দৈর্ঘ্য এ, তাই না? এখন এই এ এর মান তুমি 1 নংয়ে বসাইতে পারো, 2 নংয়েও বসাইতে পারো, অথবা এই 3 নংয়েও বসাইতে পারো, তাহলে আমরা বি এর মানটা পেয়ে যাব। অথবা তুমি 2 এবং 3 বিয়োগ করো তারপরও পেয়ে যাবা, ঠিক আছে। এ ইকুয়াল 12, 2 নংয়ে বসিয়ে পাই, 2 নং এ বসিয়ে পাই। দেখো এ ইকুয়াল 12 2 নংয়ে বসিয়ে পাই, আমরা এখন 2 নংয়ে বসাচ্ছি, 2 নং ছিল এ প্লাস বি ইকুয়াল 16, বা এখন আমরা এর মানটা এখানে বসিয়ে দেবো 12 প্লাস বি ইকুয়াল 16। এই দেখো এর মানটা এখান থেকে পেয়েছি, এই 12টা এখানে বসিয়ে দিলাম। আমরা যেহেতু বি এর মান বের করবো, বি এই পাশে থাকুক, 16 ওই পাশে আগে থেকে আছে আগেই বসবে, আর 12 এই পাশ থেকে ওই পাশে গেলে মাইনাস 12 হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং বি ইকুয়াল কত হলো, 16 থেকে 12 গেলে তাহলে হলো কত, 16 থেকে 12 গেলে 4 থাকবে, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের কি, এটা হলো প্রস্থ। তাহলে আমাদের প্রশ্নে কি বলছিল দেখো 10 নংয়ে, যে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। সুতরাং দৈর্ঘ্য 12 মিটার এবং প্রস্থ হচ্ছে 4 মিটার। এটাই হচ্ছে উত্তর। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো কিভাবে অঙ্কটি করা হয়েছে। এবং আমাদের প্রথমে ধরা ছিল আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ এবং প্রস্থ বি মিটার। আমরা কিন্তু এ এবং বি এর মান অলরেডি বের করেছি, আর এটাই হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এখন আমরা 11 নং অঙ্কটি সমাধান করব। দেখো আমাদেরকে 11 নং প্রশ্নটিতে বলেছে একটি আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। অর্থাৎ দেখো আমি একটা ছোট করে চিত্র এখানে এঁকে নিয়েছি। ধরো এটা হলো কাঠের পুরুত্ব, অর্থাৎ কাঠটা এতটুকু মোটা, ঠিক আছে। তাহলে আমরা এটা ধরে নিয়েছি এক্স। তুমি যে কোনো জিনিস ধরো তোমাদের যে টেবিলের যে ড্রয়ারটা রয়েছে, ঠিক আছে, পড়া টেবিলের যে ড্রয়ার, ওইটা দেখবা যে এরকম বক্স আকার এবং কাঠটা এতটুকু মোটা, তো ওইটুকু হচ্ছে কাঠের পুরুত্ব, ঠিক আছে। অথবা ধরো এই যে ক্যালকুলেটর, এখন আমি যদি বলি এই ক্যালকুলেটরের পুরুত্ব হচ্ছে এইটুকু। এখন এদিক দিয়ে ধরো আরেকটা ক্যালকুলেটর, এদিক দিয়ে আরেকটা ক্যালকুলেটর, এদিক দিয়ে আরেকটা ক্যালকুলেটর, তো এই যে এইটুকু হলো কাঠের পুরুত্ব। এখন এটার যে ভিতরের ক্ষেত্রফল, এই ভিতরের ক্ষেত্রফলটা দেওয়া আছে। এখন কাঠের পুরুত্ব নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের কি করতে হবে? এই কাঠের পুরুত্ব কি করতে হবে? বাদ দিতে হবে, ঠিক আছে। আমাদেরকে কি বলছে যে বাইরের মাপ, বাইরের আর কি সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে ভিতরের। তাহলে আমাদের এখন যদি আমরা বাইরের ক্ষেত্রফল বের করি তাহলে তো হচ্ছে না, তাই না? যেহেতু ভিতরের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এইটা যদি আরেকটা এখান দিয়ে থাকে, এখান দিয়ে দেখো এখান থেকে এই পর্যন্ত যে পুরুত্বটা আছে এটাকে যদি আমরা এক্স ধরি, এই পাশ দিয়ে আরেকটা এক্স থাকবে, তাই না? তো এই সম্পূর্ণ দৈর্ঘ্য যদি 8 সেন্টিমিটার হয়, তাহলে এখান থেকে যদি ভিতরের আমরা দৈর্ঘ্য বের করতে চাই, এইখান থেকে শুরু হবে, এখান থেকে, এইখান থেকে কিন্তু হবে না। দেখো এইখান থেকে কিন্তু শুরু হবে না, এইখান থেকে এইভাবে যাবে না, এখান থেকে হচ্ছে ভিতরে। তাহলে যখন আমরা ভিতরে দৈর্ঘ্য বের করব তখন এদিক দিয়ে এক্স বাদ যাবে, আবার এদিক দিয়েও কি এক্স বাদ যাবে, তাই না? তাহলে 2x বাদ যাবে। সেমভাবে দেখো আমরা লিখেছি যে মনে করি কাঠের পুরুত্ব 1 সেন্টিমিটার, তো বাক্সের ভিতরের দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছি, আর যেহেতু বাইরের দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 8 সেন্টিমিটার, তাহলে এই বাইরের দৈর্ঘ্য থেকে আমরা কি করব, কাঠের পুরুত্বটা বাদ দিব। এদিক এই সাইড দিয়ে এক্স আছে এবং ওই পাশ দিয়েও এক্স আছে, ধরো এখান দিয়ে এক্স আছে পুরুত্ব, এদিক দিয়েও এক্স আছে, তাই না? তাহলে 2x বাদ যাবে, তাহলে ভিতরের দৈর্ঘ্য পাবো। সেমভাবে আমার প্রস্থ কি করব, এইভাবে যদি হয় এদিক দিয়ে কি এক্স আছে, আবার এদিক দিয়েও এক্স থাকবে, তো এই 2x কি মাইনাস হবে। একইভাবে উচ্চতাও কি হবে, এইভাবে 2x কি মাইনাস হবে, পুরুত্বটা মাইনাস হবে দুই পাশ দিয়ে, এক পাশ দিয়ে এক্স আর আরেক পাশ দিয়েও এক্স থাকবে যেহেতু, তাহলে 2x। তো আমরা কিন্তু এখন ভিতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়ে গেছি। এখন আমরা বাক্সটির ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করব, কারণ আমাদের এখানে কি দেওয়া আছে, ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গমিটার দেওয়া আছে। তারপর আমরা এইটা সমান 88 বর্গমিটার দিয়ে ক্যালকুলেশন করলে কি পেয়ে যাব। এখন দেখো আমরা এখানে কি লিখবো, এই যে 2 লিখলাম, এখন আমরা ব্র্যাকেট দিব, এর মান লিখবো আমরা। হ্যাঁ, এর মানটা কি আছে, এর মান আছে 8 - 2x, 8 - 2x, এটার সাথে গুণ আকারে থাকবে হচ্ছে বি এর মান 6 - 2x, ঠিক আছে। তারপর আমরা যোগ দিব, তারপর আমরা আবার বি এর মান লিখব, বি এর মান কি 6 - 2x, এটার সাথে আবার গুণ হবে কি সি এর মান 4 - 2x, 4 - 2x। তো এইখানে কি হবে, আবার প্লাস হবে, এবং এইখানে আবার কি হবে দেখো সি এর মান হচ্ছে 4 - 2x, এটার সাথে আবার গুণ হবে হচ্ছে দেখো এ আছে, এর মান কি আছে 8 - 2x, এই যে 8 - 2x। তো এই দেখো এখন এই 2 এর সাথে তো এই সবগুলা গুণ আকারে আছে, কিন্তু এখন তো গুণ বোঝাচ্ছে না, কারণ এইটুকু একটা আলাদা পথ, আমরা জানি যোগ বিয়োগে পথ আলাদা হয়, গুণ বোঝাচ্ছে এই পর্যন্ত, কিন্তু গুণ তো সবটা হবে, এই জন্য এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, ঠিক আছে। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলবো। দেখো আমরা এই সমান চিহ্নটা একটু এদিকে দিই, 2 লিখলাম। এখন আমরা দেখো এই ব্র্যাকেট দিয়ে এই ব্র্যাকেট গুণ করবো, তাহলে আগে আমরা 8 দিয়ে 6কে গুণ করবো, পরে 2x কে গুণ করবো, আবার 2x দিয়ে 6কে গুণ করবো, আবার 2x কেও গুণ করবো, এইভাবে গুণ করতে হবে। তাহলে দেখো 8 দিয়ে যদি আমরা 6কে গুণ করি 6 8 48 হবে, ঠিক আছে। দেখো এই যে 6 8 48, 8 দিয়ে আমরা আবার যদি 2x কে গুণ করি, এই 8-এর আগে আছে প্লাস, 2x এর আগে মাইনাস, তো প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, 8 দুগুণ 16x। এখন দেখো আমরা 2x দিয়ে আবার এই দুটোকে গুণ করব, তাহলে 2x এর আগে আছে মাইনাস, 6 এর আগে আছে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, 6 দুগুণ 12x, 6 দুগুণ 12x। তারপরে 2x দ্বারা আমরা আবার এই 2x কে গুণ করবো, তো এইটার আগেও মাইনাস, এটার আগেও মাইনাস, তাহলে দেখো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, 2 দুগুণ 4 x square হবে, ঠিক আছে। তারপর আমরা মাঝখানে দেখো প্লাস আছে, আমরা এই প্লাসটা দিব। এখন এই 6 দিয়ে আমরা এই দুইটাকে গুণ করবো, আবার 2x দিয়েও গুণ করবো, তো 6 দিয়ে গুণ করলে হবে 4 6 24, ঠিক আছে। তারপর 6 দিয়ে আমরা 2কে গুণ করব। দেখো এখানে হচ্ছে 2xটা লিখতে বলে গেছি, এখানে একটা x আছে 4 - 2x। তাহলে দেখো আমরা 424 লিখলাম, এখন 6 দ্বারা 2x কে গুণ করবো, এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 6 দুগুণ 12x, ঠিক আছে। তারপর দেখো আমরা 2x দ্বারা আবার 4 কে গুণ করব, তো প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণ 8x। তারপর দেখো আমরা কিন্তু 6 দ্বারা এটাকে গুণ করলাম 424 হয়েছে, 6 দ্বারা 2x কে গুণ করলাম 6 দুগুণ 12x হয়েছে। এখন 2x দ্বারা 4কে গুণ করলাম 4 দুগুণ 8x হয়েছে। এখন মাইনাসে মাইনাসে প্লাস দিব এবং 2x আর 2x গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 2 দুগুণ 4 x square হবে, ঠিক আছে। তারপরে প্লাসটা আমরা এখানে দিচ্ছি, এই 4 দ্বারা 8কে গুণ করলে হবে 4 8 32, ঠিক আছে। তারপর দেখো 4 দ্বারা আমরা 2x কে গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণ 8x। তারপর আমরা 2x দ্বারা আবার এই দুইটাকে গুণ করব, তো প্লাসে মাইনাসে মাইনাস 8 দুগুণ 16x, 16x। তারপর দেখো আমরা 2x দ্বারা আবার 2x কে গুণ করলে মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, 2 দুগুণ 4 এক্স স্কোয়ার, 4 এক্স স্কোয়ার, শেষ, ঠিক আছে। এখন দেখো দুইয়ের সাথে এই সবগুলাই কিন্তু গুণ আকারে আছে। এখন আমরা কাটাকাটি করব, যদি যায় কাটাকাটি আর কি। এখানে দেখো যাচ্ছে না, 16x, এখানে কি 16x আছে না? আছে, কিন্তু এটাও মাইনাসের এটাও মাইনাসের, ঠিক না? দেখো আমরা যখন এই লাইনটা এখন গুণ করলাম, গুণ করার পর কিন্তু আমরা এখন 2কে এখানে রাখলাম। এখন আমরা এক্স স্কোয়ারটা সাজিয়ে লিখতেছি। এখন দেখো 4x square, এখানে আছে 4x square, এখানে 4x square, সবগুলো কিন্তু প্লাসের মান, হ্যাঁ, তাহলে যোগ হবে, তো যোগ করলে হবে 12x square. তারপর দেখো এখানে 16x, 12x, minus 12x, আবার এখানে দেখো মাইনাস 8x, তারপর দেখো মাইনাস 8x, আবার মাইনাস 16x, তো সবগুলো কিন্তু মাইনাসের, যেহেতু চিহ্ন একই মিলে গেছে চিহ্ন, তাহলে যোগ হবে, তো সবগুলোকে যোগ করলে হবে 72x। তোমরা যোগ করে দেখতে পারো, হ্যাঁ। আর এই যে তোমাদের আছে এখানে হচ্ছে 48, তারপরে প্লাসের 24, তারপরে আছে হচ্ছে প্লাসের 32, তারপরে হ্যাঁ এই সবগুলো যোগ করে করবা ক্যালকুলেটরে, দেখবা তোমাদের 104 আসবে। তো এত বর্গ সেন্টিমিটার। এখন এইটা হলো বাক্সটির ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। আবার দেখো এখানে ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের 88 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এইটা সমান এটা লিখতে পারি, হ্যাঁ, আমরা এখন এটা সমান এটা লিখে দিচ্ছি। দেখো আমরা লিখলাম প্রশ্ন মতে এই যে 2 into 12x square minus 72x plus 104, এটা আবার এখানে কিন্তু দেওয়া আছে 88, তো আমরা সমান সমান 88 লিখলাম। এটা হচ্ছে বাক্সটির ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। যেহেতু ভিতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করে নিয়েছিলাম, ভিতরের ক্ষেত্রফল বের করলাম। আর ভিতরেরটা বের করার একটাই মানে সেটা হচ্ছে এখানে 88 বর্গমিটারটা ভিতরের দেয়া আছে, ঠিক আছে। তো এখন এটাকে ক্যালকুলেশন করব। দেখো বা আমরা এই 2টা ওই পাশে নিয়ে যাব, তাহলে এখানে গুণাকার আছে ভাগ হয়ে যাবে ওই পাশে গেলে, তাহলে এই পাশে থাকবে 12x square minus 72x plus 104 equal হচ্ছে আমরা এই 88কে ভাগ করব হচ্ছে 2 দ্বারা, ঠিক আছে। বা আমাদের হবে 12x square minus 72x plus 104 equal হচ্ছে, দেখো এটা সম্ভবত হবে 44, তাই না? 44, কারণ 44 দুগুণ 40, 40 80, 4 4 8, তাহলে 44 হবে। এখন দেখো আমরা বা এই যে 12x square minus 72x plus 104, এই 44কে আমরা কি করব, ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 44 ইকুয়াল ওই পাশে 0 থাকবে। তারপর দেখো বা 12x square minus 72x plus, দেখো এই যে 104-এর আগে প্লাস আর 44-এর আগে হচ্ছে মাইনাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয়, চিহ্ন মিলে যায় না, না মিললে বিয়োগ আর মিললা গেলে যোগ। এখন 104 থেকে 44 বিয়োগ করো, দেখো আমরা 104 থেকে মাইনাস করব 44, তাহলে আমাদের থাকবে হচ্ছে 60, তাহলে আমরা এখানে লিখব 60 ইকুয়াল 0, ঠিক আছে। এখন দেখো এটাকে কি করা যায়, এটাকে যদি আমরা এখন মিডিল টার্ম ফ্যাক্টর করি বের হয়ে যাবে, কিন্তু মিডিল টার্ম ফ্যাক্টরটা আমরা একটু ইজিভাবে করতে চাই। অর্থাৎ দেখো আমরা যদি 72 দ্বারা 12 দ্বারা ভাগ করি তাহলে সবগুলোকে সম্ভবত ভাগ করা যাচ্ছে। দেখো 6 বারং 72 আবার 5 বারং 60, তাহলে কিন্তু আমাদের সুবিধা হচ্ছে। আমরা তাহলে উভয় পক্ষকে ভাগ করে ফেলি। এটাকে যদি 12 দ্বারা ভাগ করি তাহলে 12 কাটাকাটি হয়ে শুধু এক্স স্কোয়ার থাকবে, মাইনাস এখানে 12 দিয়ে ভাগ করলে 72কে, তাহলে 6 বারং 72, তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে 6x, তারপর প্লাস এখানে 60কে যদি আমরা 12 দিয়ে কাটি থাকবে হচ্ছে 5 ইকুয়াল, এই জিরোকেও যদি আমরা 12 দিয়ে কাটি তাহলে আমাদের জিরোই থাকবে, ঠিক আছে। 12 দিয়ে ভাগ করে এখানে লিখতে পারি 12 দ্বারা ভাগ, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই পর্যন্ত হয়ে গেছে। এখন আমরা মিডল টার্ম ফ্যাক্টরটা করতে পারবো সহজভাবে। দেখো আমরা এখন মিডল টার্মটা করব। তো মিডল টার্ম করার নিয়ম হচ্ছে ফার্স্ট পদ এবং লাস্ট পদকে গুণ করতে হয়। এই গুণফল কেমনভাবে ভাঙতে হয় যেন যোগ অথবা বিয়োগ করে মাঝের ফল ঠিক থাকে। তো এখানে আমাদের 5 আছে, 5কে আমরা কিভাবে ভাঙতে পারি? 5কে একভাবে ভাঙা যায়, সেটা হচ্ছে 5 একে 5, আর 5 আর 1 যোগ করলে কিন্তু আমাদের 6 হয়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস, আমরা যে লিখলাম 5 একে 5, এই যে 5 গুণ 1 সমান হচ্ছে 5, তো এটা যোগ করলে কিন্তু আবার 6 হচ্ছে, তাহলে মাঝের ফল মিলে যাচ্ছে। এইখান থেকে আমরা বড়টা আগে লিখবো, আর প্রথমে যে চিহ্নটা আছে এই চিহ্নটাই আমরা দিব, তারপর আমরা এখানে লিখব 5x, তারপরে যে চিহ্নটা দিব এটা এই দুইটা চিহ্ন গুণ করে দিব, প্লাসে মাইনাসে মাইনাস, এবং 1 আছে তার মানে শুধু একটা এক্স, তারপর শেষেরটা যা চিহ্ন আছে তাই থাকবে, যে সংখ্যা আছে তাই থাকবে, ইকুয়াল 0। এখন দেখো প্রথম আর শেষ একই আছে, আর এই মাঝখানেরটা শুধু ভাঙা হয়েছে, অর্থাৎ মিডিল টার্ম ফ্যাক্টর, মিডিল মানে মধ্যপদ ভাঙা।
হ্যাঁ, মধ্যপদ বিশ্লেষণ করা হলো। তো এই দেখো এখানে মাইনাসের 5x, এখানে মাইনাসের 1x। তাহলে আমরা জানি চিহ্ন মিলে গেলে যোগ, তার মানে এটাও মাইনাস এটাও মাইনাস, যোগ করলে হবে 5টা এক্স আর একটা এক্স, কয়টা হবে? 6টা এক্স, 6x হবে। অর্থাৎ দেখো, এবং চিহ্ন যেটা আছে সেটাই থাকবে -6x। আমরা কিন্তু কম বেশি লিখি নাই, যা ছিল তাই লিখেছি, শুধু একটু ভেঙে লিখেছি। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নিব। হ্যাঁ, তো এখান থেকে কি কমন যায়? এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, দুইটা। তো একটা এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকবে, মাইনাস এই এক্স তো কমন নিচ্ছি, শুধু 5 থাকবে। তারপর দেখো এখানে মাইনাস, কোনো কিছু কমন যাচ্ছে না, না কমন গেলে আমরা 1 নিব। তো এখানে এক্স থেকে গেল, আর এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে 5 হবে। হ্যাঁ, কারণ 5-এর সাথে একটা 1 আছে, 1 কমন নেওয়া হয়ে গেছে, 0। বা আমরা এখন দেখো ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেট দুইটা নিব এবং ব্র্যাকেটের বাইরের গুলো একসাথে নিব। x minus 1, এটাকে তুমি অন্যভাবে বুঝতে পারো। এইটুকু দেখো গুণাকারে আছে, আবার এইটুকু গুণাকারে আছে, তো ওই পাশ এই পাশ থেকে কমন হচ্ছে x minus 5, তো x minus 5 common নাও, তাহলে এই পাশে থাকবে কি x minus, ওই পাশে থাকবে 1। ঠিক আছে, এইভাবেও তুমি বুঝতে পারো, ইকুয়াল 0। এখন আমরা হয় দিয়ে লিখবো, দেখো হয় x minus 5 equal হচ্ছে 0 অথবা x minus 1 equal হচ্ছে 0, বা x equal হচ্ছে 5 আর এখানে হচ্ছে দেখো x equal হচ্ছে 1। এখন আমাদেরকে দেখো কি বের করতে বলছে, বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। আর পুরুত্ব আমরা ধরে নিয়েছিলাম x centimetre, তাই না? এখন তুমি বলো এখানে কাঠের পুরুত্ব কি 1 সেন্টিমিটার হবে না 5 সেন্টিমিটার হবে? এখানে দেখো আমাদের কাঠের বাক্সের উচ্চতা কত, 4 সেন্টিমিটার। তো একটা কাঠের বাক্স যতটুকু উচ্চতা হবে তার থেকে বেশি কি কাঠ কি ততটা মোটা থাকে, কাঠের পুরুত্ব কি ততটা থাকবে? থাকবে না, তাই এটা গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, দেখো এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়, কারণ কাঠের পুরুত্ব বাক্সটির, উচ্চতা থেকে বেশি হতে পারে না, উচ্চতার থেকে বেশি হতে পারে না। ঠিক আছে, তাহলে সুতরাং x equal যে 1, এটি হলো বাক্সটির কাঠের পুরুত্ব। ঠিক আছে, সুতরাং বাক্সটির কাঠের পুরুত্ব সুতরাং বাক্সটির কাঠের পুরুত্ব 1 সেন্টিমিটার। ঠিক আছে, এটা হচ্ছে 1 সেন্টিমিটার। তো উত্তর হচ্ছে 1 সেন্টিমিটার। তো আশা করি তোমরা এই অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে ধৈর্য নিয়ে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে 16.4 চ্যাপ্টারের অঙ্কগুলো একটু বড় বড়, তাই অঙ্কগুলো সমাধান করতে অনেকটা সময় লাগছে এবং দেখা গেছে দুইটা অঙ্ক করতে তোমাদের 27 মিনিট চলে গেছে। তো এই জন্য অত্যন্ত দুঃখিত। আর তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ডদেরকে দিয়ে সাবস্ক্রাইব করাবে, এইটাই তোমাদের কাছে আমার আশা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।